আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শেখ হাসিনা ছয় মাসের সাজার পূর্ণাঙ্গ রায় প্রকাশ, বিচারকে বাধাগ্রস্ত করতে শেখ হাসিনার হুমকি, ট্রাইব্যুনালের পর্যবেক্ষণ। ভুক্তভোগী সাক্ষী এবং সংশ্লিষ্টদের হুমকি দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করতেই দিল্লিতে বসে শেখ হাসিনা নানা বক্তব্য দিচ্ছেন। ট্রাইব্যুনাল এই পর্যবেক্ষণ দিয়েছে। শেখ হাসিনাকে দেয়া আদালত অবমাননায় ছয় মাসের সাজার পূর্ণাঙ্গ রায় পাঠানো হয়েছে পুলিশ প্রধানের কাছে। এরপর জানাবো, খুলনায় মেজর হাফিজ বললেন, আওয়ামী লীগকে অনুসরণ করলে পনেরো দিনও ক্ষমতায় টিকতে পারবে না বিএনপি। আগামী নির্বাচনে বিএনপির জন্য অগ্নি পরীক্ষা অভিহিত করে দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, জনগণ আমাদেরকে হয়তো ভোট দিয়ে নির্বাচিত করবে, কিন্তু ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগ যা করেছে আমরাও যদি তাই করি তাহলে পনেরো দিনও ক্ষমতায় টিকতে পারব না। এদিকে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বললেন সিসি। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. আজ রংপুরে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে নির্বাচন ঘোষণা আশাবাদী ব্যবসায়ীরা, অনুকূল পরিবেশে কার্যকর পদক্ষেপের তাগিদ। নির্বাচনের তফসিল ঘোষণার পর ব্যবসায়ী মহলে ফিরতে শুরু করেছে আশাবাদ। তবে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আইনশৃঙ্খলা চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে সরকারের সামনে। উদ্যোক্তারা বলছেন, বিনিয়োগ পরিকল্পনা চূড়ান্ত করার আগে সহায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। এবং সর্বশেষ জানাবো, শিক্ষার্থীদের তেরো দফা দাবিতে চবির এ এফ রহমান হল ক্যান্টিন ও খাবারের দোকানে তালা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে এ এফ রহমান হলের ক্যান্টিন এবং সংলগ্ন একটি খাবারের দোকানে অস্বাস্থ্যকর ও পচা খাবার পরিবেশনের অভিযোগে তালা দিয়েছে শিক্ষার্থীরা। তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে প্রশাসনকে অভিযোগ জানালেও কোনো সমস্যার সমাধান হয়নি। শিক্ষার্থীদের দাবি, তেরো দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা তালা খুলবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা কোন অঞ্চল থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনা ছয় মাসের সাজার পূর্ণাঙ্গ রায় প্রকাশ, বিচারককে বাধাগ্রস্ত করতে শেখ হাসিনার হুমকি, ট্রাইব্যুনালের পর্যবেক্ষণ। ভুক্তভোগী সাক্ষী এবং সংশ্লিষ্টদের হুমকি দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করতেই দিল্লিতে বসে শেখ হাসিনা নানা বক্তব্য দিচ্ছেন। ট্রাইব্যুনালে এ পর্যন্ত পর্যবেক্ষণ দিয়েছে শেখ হাসিনাকে দেয়া আদালত অবমাননায় ছয় মাসের সাজার পূর্ণাঙ্গ রায় পাঠানো হয়েছে পুলিশ প্রধানের কাছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে যাওয়ার পর থেকে একে একে শেখ হাসিনার অডিও ভাইরাল হতে থাকে। এমন একটি অডিও ছিল দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এই ভিডিওতে এই অডিওতে শেখ হাসিনা তার সিআইডির ফরেন্সিক প্রমাণিত হয়েছে। এরপর অডিওর বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা করেন প্রসিকিউশন। গেল দুই জুলাই এই মামলায় শেখ হাসিনা ছয় মাসের কারাদণ্ড দেয় ট্রাইব্যুনাল। সে রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি এসেছে চ্যানেল চব্বিশের কাছে, যেখানে বলা হয়েছে ভুক্তভোগী সাক্ষী ও তদন্ত কর্মকর্তাদের হুমকি দিতেই শেখ হাসিনার এই হুমকি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim বলেছেন, যার অ্যাক্টিভিস্টরা এখনও এই দেশে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, এতে করে যে কোনো মানুষ এই জিনিসটাতে ভয় পাবে। যখনই একজন সাক্ষী ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য দিতে ভয় পাবে, এটি ট্রাইব্যুনালের কার্যক্রমের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা শামিল বলে ট্রাইব্যুনাল মনে করেছে। আবার যারা এই মামলার সাক্ষী ভিকটিম, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ব্যাপারে ওনার কথোপকথন দেখা যায়। সব মিলিয়ে ট্রাইব্যুনাল মনে করেছে যে এই কার্যক্রম দ্বারা ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থাকে তিনি বাধাগ্রস্ত করেছেন। এ রায়ের অনুলিপি দেওয়া হয়েছে যে আইজিপিকে। প্রসিকিউশন বলছেন, হেইট স্পিচ যদি ছড়াতে থাকেন শেখ হাসিনা, তবে ফের আদালত অবমাননার মামলার মুখোমুখি হতে হবে তাতে। গাজী এম এইচ তামিম আরও বলেছেন, আইনে কাউকে তো আর কথা বলতে বাধা দেওয়া যায় না। আইনে যেটা যায় সেটা হলো এই টেরিটরির মধ্যে যাতে তার এই ধরনের হেইট স্পিচ প্রচার করা না হয়, সে আদেশ ট্রাইব্যুনাল দিয়েছে। যদি উনি আবার হিট হেইট স্পিচ ছড়ান, তাহলে আমরা আবার আদালতে শরণাপন্ন হব। জুলাই আগস্ট গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। এর মধ্যে পাঁচজন সাক্ষী সাক্ষ্য দিয়ে শেখ হাসিনার বিচার চেয়েছেন। সতেরো আগস্ট এই মামলায় আবার সাক্ষ্য নেওয়া হবে। খুলনায় মেজর হাফিজ বললেন, আওয়ামী লীগকে অনুসরণ করলে পনেরো দিনও ক্ষমতায় টিকতে পারবে না বিএনপি। আগামী নির্বাচনকে বিএনপির জন্য অগ্নিপরীক্ষা অভিহিত করে দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীরবিক্রম বলেছেন, জনগণ আমাদেরকে হয়তো ভোট দিয়ে নির্বাচিত করবে, কিন্তু ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগ যা যা করেছে আমরা যদি তাই করি তাহলে পনেরো দিনও ক্ষমতায় টিকতে পারব না। খুলনায় আজ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মহানগর শাখা আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন মেজর হাফিজ। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে অভিযোগ করে তিনি মুক্তিযোদ্ধা সহ সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেছেন, যে দলের প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান, যে দলের প্রধান বেগম খালেদা জিয়া এখনও জীবিত, যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলটি এখন ঐক্যবদ্ধ রয়েছে, কোনো ষড়যন্ত্র সেই দলকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। প্রধান অতিথির বক্তব্যে মেজর হাফিজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে তিনি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। তিনি আরও বলেন, কেউ কেউ নির্বাচন ছাড়াই ক্ষমতার স্বাদ পেতে শুরু করেছে, যে কারণে তারা নির্বাচন প্রলম্বিত করতে চায়। তারা জানে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, এই কারণে তারা পিআর পদ্ধতিতে ভোটের কথা বলছে। প্রফেসর ইউনূসের সৃষ্ট এনসিপি নামের একটা দল আমাদেরকে জ্ঞান দেয়, আর একাত্তরে যাদের ভূমিকা স্বাধীনতার বিপক্ষে ছিল তারা দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল খুলনা মহানগর শাখা সভাপতি শেখ আলমগীর হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ইশতিয়াক আজিজ উলফত। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বলছে সিসি। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. আজ বিকেলে রংপুরে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে তিনি এই তথ্য জানান। এর আগে সকালে সিসি বলেছিলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে আগামী জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা একটি বড় চ্যালেঞ্জ হলেও নির্বাচন ঘনিয়ে এলে পরিস্থিতির উন্নতি হবে। তিনি আরও বলেছেন, যখন একটি দেশে রাষ্ট্র, সরকার ও দল এক হয়ে যায় তখন সবকিছু একসঙ্গে ধসে পড়ে। নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। মানুষকে ভোট কেন্দ্রে আনাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি সৃষ্টির বিষয়ে সিসি নাসিরুদ্দিন বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যা মোকাবেলা কমিশন কাজ করছে। তিনি আরও জানান, গত নির্বাচনে যেসব প্রিজাইডিং অফিসার সমস্যা সৃষ্টি করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রসঙ্গে সিসি বলেন, আমরা আগামী নির্বাচনে কারো পক্ষে বা বিপক্ষে কাজ করব না, আঠারো কোটি মানুষের হয়ে কাজ করব। ভোট দেয়া যেমন নাগরিকদের দায়িত্ব, তেমনি ইমানি দায়িত্ব। তিনি আশ্বাস দিয়ে বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছ ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত এই নির্বাচন কমিশন সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে পেশাদারিত্বের সঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি। তিনি আরও বলেছেন, আমরা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য সর্বাত্মক প্রতিশ্রুতিবদ্ধ, সেভাবেই আমরা কাজ করছি, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বলে মনে করা হচ্ছে।
নির্বাচন ঘোষণা আশাবাদী ব্যবসায়ীরা, অনুকূল পরিবেশে কার্যকর পদক্ষেপের তাগিদ। নির্বাচনের তফসিল ঘোষণার পর ব্যবসায়ী মহলে ফিরতে শুরু করেছে আশাবাদ। তবে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আইনশৃঙ্খলার চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে সরকারের সামনে। উদ্যোক্তারা বলছেন, বিনিয়োগ পরিকল্পনা চূড়ান্ত করার আগে সহায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ব্যবসার পরিবেশ, জ্বালানি নিরাপত্তা এবং আর্থিক খাত সংস্কারের প্রত্যাশা ছিল ব্যাপক, কিন্তু এক বছরে বড় কোনো অগ্রগতি হয়নি বলে মনে করছেন উদ্যোক্তারা। উল্টো জ্বালানি সংকট, ব্যাংক খাতে অনিশ্চয়তা এবং উচ্চ সুদের কারণে বিনিয়োগ কমেছে। বিদেশি বিনিয়োগেও আগ্রহ ছিল না, ফলে স্থবির হয়ে আছে অর্থনৈতিক কর্মকাণ্ড। তবে পাঁচই আগস্ট জাতীয় নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটি নতুন সময় নির্ধারণ করেছেন, যেটি দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তারা। তারা মনে করছেন, সরকার যেভাবে নির্বাচনের একটি নির্দিষ্ট সময় ঘোষণা করেছেন, আশা করছি এখন পরিস্থিতি ঠিক হয়ে যাবে এবং সামনে একটি সুন্দর পরিবেশে নির্বাচন হবে এবং সে অনুযায়ী যারা উদ্যোক্তা রয়েছেন তারা বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করার জন্য একটি অপশন পাবেন এবং এই অপশনটিকে তারা দেখভাল করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবে বলে মনে করছেন তারা। তারা আরও জানিয়েছেন, আমরা ব্যবসাবান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যেন আমরা সঠিকভাবে ইনভেস্ট করতে পারি সেই প্রক্রিয়ায় সামনে দেশকে আরও এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে।